আমি এখন আছি বাঁশবেড়ে এবং কল্যাণীর মধ্যে যে কানেক্টিং সেতুটি আছে ঈশ্বরগুপ্ত সেতুর উপরে, আমার নিচ দিয়ে বয়ে চলেছে গঙ্গা, এটা গঙ্গা আছে। এখন আমি খুব সকালে বেরিয়েছি, আমি যাব এখন এখান থেকে মাঝের চর। মাঝের চরেও কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে, যে কুম্ভ স্নান হবে সেটা মাঝের চর, কল্যাণীর মাঝের চরেও আয়োজন করা হয়েছে। আর আমার পিছনে আছে এই ঈশ্বরগুপ্ত সেতু, এটা আছে ঈশ্বরগুপ্ত সেতু। আমার পিছনে ঈশ্বরগুপ্ত সেতুর নতুন কন্ট্রাকশন হচ্ছে, সেকেন্ড ব্রিজ তৈরি হচ্ছে। এই যে পিছনে কাজ হচ্ছে, যে ঈশ্বরগুপ্ত সেতুর দ্বিতীয় কন্ট্রাকশন হচ্ছে দ্বিতীয় সেতুর জন্যে। আর আমি এখন আছি ঈশ্বরগুপ্ত সেতুর উপরে, নিচ দিয়ে গঙ্গা বয়ে চলেছে, এই যে গঙ্গা। আজকে আপনারা জানেন এগারো তারিখ, আজকে ত্রিবেণীতে কুম্ভ স্নান আছে। আর মাঝের চরেও শুরু হয়েছে, দশ তারিখ থেকে কুম্ভ স্নান শুরু হয়েছে। আমি এখন সেখানেই যাব, মাঝের চরের ভিডিও আপনাদের দেখাবো। আমি এখান থেকে সামনে যাব, সামনে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে ঈশ্বর ঈশ্বরগুপ্ত সেতুর দ্বিতীয় ব্রিজ, সেখানে কন্ট্রাকশান হচ্ছে, কাজ চলছে, আবার একটা ব্রিজ তৈরি হচ্ছে। এই ব্রিজটাতে বড় গাড়ি এখন আর অ্যালাউ করছে না, এখন ছোটো দু চাকা এবং ছোটো ছোটো যে চার চাকা গাড়িগুলো আছে সেই গাড়িগুলো এখান দিয়ে চলাচল করে। কারণ ব্রিজটা অনেক পুরনো হয়ে যাওয়ার জন্য আবার নতুন ব্রিজ এখানে কন্ট্রাকশান হচ্ছে, নতুন ব্রিজের কাজ চলছে। এই বাঁ দিকটা আছে আমার কল্যাণী, আর এই ডান দিকে আছে বাঁশবেড়িয়া। এই বাঁশবেড়িয়া ব্রিজের নিচে থেকেই আবার সোজা চলে গেছে ত্রিবেণী। আমি এখান থেকে সামনে যাচ্ছি, সামনে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি এই ঈশ্বরগুপ্ত সেতু থেকে নামলাম, নেমেই বাঁ দিকে একটা রাস্তা এখানে ঢুকেছে। এই রাস্তা ধরে যদি শুধু যা সোজা যাওয়া যায়, এখানেই পড়বে মাঝের চর। এখানে একটা ব্যানার পোস্টারিং করা আছে যে কুম্ভ স্নান হচ্ছে, তার একটা পোস্টারিং এখানে করা আছে। সেই পোস্টারিংটা আপনাকে দেখাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। আর এখানে নতুন ব্রিজের কন্ট্রাকশান হচ্ছে এখান থেকে, যেটা কল্যাণী থেকে বাঁশবেড়িয়া যে কানেক্টিং হবে। আমি ঈশ্বরগুপ্ত সেতু থেকে নামলাম, সামনেই আছে ঈশ্বরগুপ্ত সেতু। আমি এখন কল্যাণীতে চলে এসেছি, মানে এটা কাঁচরাপাড়ার দিকটায়। আর এখান থেকে সোজা বেরিয়ে যাওয়া যাবে একদম মাঝের চরের দিকে, যেখানে গঙ্গা স্নানের আয়োজন করা হয়েছে। আপনারা আসলে কল্যাণী স্টেশন থেকে অটো বা টোটো বা ম্যাজিক করে আসতে পারেন। আর আমি যেহেতু ব্যান্ডেল থেকে আসছি, আমার কল্যাণী ব্রিজটা যেটা ঈশ্বরগুপ্ত সেতু আছে সেই ব্রিজটা কভার করে আসলাম। এখানে দেখুন একটা ব্যানার করা আছে, বঙ্গ কুম্ভ মেলা পরিচালনায় রামকৃষ্ণ বেদান্ত মিশন, কল্যাণী মাঝের চর গৌরাঙ্গ মহাপ্রভুর ঘাট। এটা নদিয়া, নদিয়া কল্যাণীর ঠিক মিডিল পয়েন্টেই পড়ছে।
এখানে দেওয়া আছে দেখুন, মাঘী সংক্রান্তি উপলক্ষে আগামী দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হইতে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত, আর তেরোই ফেব্রুয়ারি হবে শাহী স্নান এখানে। আর আজ থেকে শুরু হচ্ছে আপনার ত্রিবেণীতে, যে এগারো তারিখ থেকে শুরু হচ্ছে কুম্ভ স্নান ত্রিবেণীতে, সেটা যে ত্রিবেণী সঙ্গম আছে ত্রিবেণী সঙ্গমের পাশেই। এখানে বাইশ বা তেইশ সালে একবার হয়েছিল, সেটা খুব বড় আয়োজন করা হয়েছিল। আর এবছরও এখানে আয়োজন করা হয়েছে কুম্ভ স্নানের, এটা মাঝের চরে। আর আজ থেকে শুরু হচ্ছে ত্রিবেণী ঘাটে, আর এদের শুরু হয়েছে দশ তারিখ থেকে, এখানে শুরু হয়েছে দশ তারিখ থেকে। আপনাদের মাঝের চরে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আপনাদের লোকেশানটা বলে দিই, যারা ব্যান্ডেল থেকে আসবেন তারা এখান থেকে করলে যে ঈশ্বরগুপ্ত সেতু আছে, ঈশ্বরগুপ্ত সেতু ক্রস করেই বাঁ দিক দিয়ে ঢুকে যাবেন। আর যারা কল্যাণী থেকে আসবেন তারা বা হালিশহর থেকে আসবেন তারা অটো, টোটো বা ম্যাজিক ভ্যানে করে আপনারা সবাই চলে যেতে পারেন মাঝের চর। সেখানে গিয়ে আপনারা সেই ঘাটে স্নান করতে পারেন, যেটা গৌরাঙ্গ ঘাট, মহাপ্রভুর ঘাট আছে। আমি এখন ঈশ্বরগুপ্ত সেতুর ওখান থেকে বাঁ দিক দিয়ে নেমেছিলাম, ওইটা দিয়ে আসলাম। এটা একটা বটতলার মোড় আছে, এখানে একটা মন্দির দেখতে পাবেন। আর যারা কল্যাণী থেকে আসবেন তারা এই রাস্তা ধরে আসবেন। কল্যাণী স্টেশনের ওদিক থেকে অটো বা টোটো বা ম্যাজিক করে আপনারা আসতে পারেন এই কুম্ভ স্নানে, যেটা মাঝের চরে হচ্ছে। আর এখানে একটা মন্দির আছে, এই মন্দির পড়বে, লোকেশানটা এটা আছে। আর এখানে একটা বটগাছ আছে, ওইটাকে বটতলা বলা হয়। এই মন্দিরের ভিতরে গিয়ে আপনাদের একটু দেখাচ্ছি। এখানে দেখবেন বালক সংঘ মাঝের চর বলে একটা ক্লাব আছে, এখানে ঢুকেই দেখতে পারবেন ডান দিকে একটা শিবের শিবলিঙ্গ করা আছে। আর এখানে একটা খুব সুন্দর মন্দির করা আছে। এটা আছে বটতলার মোড় আছে। এখানে বজরংবলীর মূর্তি করা আছে মন্দিরের মধ্যে। এই মন্দিরে ঢুকেই দেখতে পারবেন একটা বজরংবলীর মূর্তি আছে এখানে। তার পাশেই আছে ডান দিকে একটি শিবলিঙ্গ। এখানে এসেও আপনারা পুজো দিয়ে যেতে পারেন। এই বাঁ দিকটাতে কতগুলো শিবলিঙ্গের এখানে মূর্তি করা আছে এবং বিভিন্ন ঠাকুরের এখানে চিত্র করা আছে দেয়ালের মধ্যে।
আপনারা আসলে একবার ঘুরে যেতে পারেন এই মন্দিরটা, মন্দিরটাও খুব সুন্দর। এখানে প্রশাসনের তরফ থেকেও সুরক্ষা দেওয়ার জন্যে সব ব্যবস্থা করা আছে। এখানে প্রশাসনের আধিকারিকরা আছে, যাতে মেলায় প্রচুর ভিড় হলে কোনো রকম অসুবিধা না হয়, তার জন্য প্রশাসনিক আধিকারিকরাও এখানে আছে, এই মন্দিরের মধ্যে আছে। এবং মন্দির চত্বরের আশেপাশেও আপনারা দেখতে পারবেন। আমি এখন এই মন্দির থেকে বেরোলাম, আমি এখান থেকে মেলার দিকে যাব। মেলায় গিয়ে কীরকম আয়োজন হয়েছে সেই আয়োজনগুলো আপনাদের দেখাবো। আমি এই বটতলার মোড় থেকে সামনে দিকে কিছুটা এগোলাম। এখানে এসেই দেখবেন একটা বড় এখানে হোর্ডিং করা আছে। এই হোর্ডিং দিয়ে কিছুটা এন্ট্রেন্স এন্ট্রেন্স করেই কিছুটা সামনে গেলেই মাঝের চরে যে চরটা আছে সেই চরটা পড়বে। মানে গঙ্গার ধারে তীরবর্তী ধারবর্তী অঞ্চল, গঙ্গার ধারেরই অঞ্চল, সেইখানেই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে এবং সেখানেই গঙ্গা স্নান হবে। আমি এখন ঢুকে গেছি, রাস্তাটা একটু মোড়াম রাস্তা আছে, ওই মোড়াম রাস্তা দিয়ে আসার পরেই আমি এখন মেলা প্রাঙ্গণের কাছাকাছি চলে এসেছি। এখান থেকেই মেলার স্টল শুরু হয়ে গেছে। আর সামনে কিছুটা এগুলি বাঁদিকে বাঁদিকে মেলা বসেছে এবং সোজা গেলে ঘাট পাওয়া যাবে। আর বাঁদিক থেকেই মেলার স্টল শুরু হয়েছে। ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে আবার। মেলায় আপনি রানাঘাট থেকে এসছেন, কতদিন থাকবেন এখানে?
হ্যাঁ, এখানে যে কদিন মেলা আছে সে কদিনই থাক।
ষোলো তারিখ পর্যন্ত মেলা হবে, ষোলো তারিখ পর্যন্ত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর স্নান আজ থেকে শুরু হয়েছে না কাল থেকে?
হুম,
কাল থেকে স্নান শুরু হয়েছে,
কালকে থেকে, কালকে সব এসছে, আজকের থেকে বোধ হয় সব এ হবে
আজ থেকে সব, আজ থেকে সব হবে।
যাবে। তোমরা কি ক্যামেরার এসে এ করছো?
আমি হ্যাঁ হ্যাঁ
ওই আমার ঠাকুরের একটু তুলে নেবো, একটু তুলে নেবো।
আচ্ছা আচ্ছা। আমি এখন চলে এসেছি মেলা প্রাঙ্গণে। এখানে একটা বাঁদিকে মঞ্চ করা হয়েছে, আমার পিছনেই মেলাটা বসেছে। আর এখানে সামনে থেকে বাঁদিকে সব দোকানগুলো পড়েছে, মেলার যে স্টলগুলো, ছোটো ছোটো খাবারের দোকান বা খেলনার দোকানগুলো বসেছে। আর এখানে অনুষ্ঠান মঞ্চ করা হয়েছে। এই বাঁদিকে এখানে আছে অনুষ্ঠান মঞ্চ, এখানে প্রশাসনিক আধিকারিকরাও রয়েছে। এবং সামনে দিয়ে গেলে সোজা গেলে ঘাট পড়বে। আর ডান দিকে একটা মন্দির আছে, আপনাদের দেখাচ্ছি আমি। এখানে সব সাধু সন্তরা অলরেডি চলে এসছে। আর দশ তারিখ থেকে মেলা শুরু হয়ে গেছে।
এই মন্দিরের মধ্যে ঢুকেই দেখতে পাবেন এখানে মা গঙ্গার একটা মূর্তি বিগ্রহ আছে, খুব সুন্দর একটা মা গঙ্গার বিগ্রহ আছে। আর বাঁ দিকে আর ডান দিকে এদিকে আছে রাধাকৃষ্ণের বিগ্রহ। এদিকে একটা খুব সুন্দর রাধাকৃষ্ণের বিগ্রহ আছে। আর বাঁদিকে আছে একটি শিবলিঙ্গ এই মন্দিরের ভিতরে। মহারাজ, কবে আসা হয়েছে?
গতকাল
এবছর নাকি কি বলেন না গতকাল আসা হয়েছে, তাই তো?
গত গতকাল
এখানে কোথা থেকে আসছেন?
আমরা আসছি বর্ধমান থেকে।
বর্ধমান থেকে। প্রতি বছর আসেন? এর আগে একবার মেলা হয়েছিল, এসেছিলেন?
হুম, তেইশে এসছি।
দু হাজার তেইশ সালে হয়েছিল না? দু হাজার তেইশ সালে একবার মেলা হয়েছিল, মহারাজজি এখানে এসেছিলেন, এবছরও এসছেন। ষোলো তারিখ পর্যন্ত থাকবেন।
দেখা যাক কি হয়।
ষোলো তারিখ পর্যন্ত এখানে মেলা হবে বা স্নান হবে। আর তেরো তারিখে আছে সাই স্নান আছে এখানে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, যারা কল্যাণী থেকে আসবেন আসতে পারেন, বা ঈশ্বরগুপ্ত সেতু পার হয়েও আপনারা এখানে আসতে পারেন। এখানে সব সাধু সন্তরা চলে এসছে। এখানে সামনেই আছে অনুষ্ঠান মঞ্চ, এখানে কিছু অনুষ্ঠান হয়তো হবে। গঙ্গা স্নানের জন্য এসে গেছেন সাধু সন্তরা এখানে। আজ থেকে স্নান শুরু হবে? আজ থেকে স্নান শুরু হবে। আপনারা কোত্থেকে এসছেন? বিভিন্ন জায়গা থেকে সব এসছেন। ষোলো ষোলো তারিখ পর্যন্ত থাকবেন এখানে? আচ্ছা, এনারা ষোলো তারিখ পর্যন্ত থাকবেন, এখানে স্নান শুরু হবে আজ থেকেই। আর আগামীকাল বারো তারিখ মাঘী পূর্ণিমা পড়েছে। মাঘী পূর্ণিমাতেও অনেকে স্নান করবেন, পূর্ণ স্নান করবেন এখানে। এই মেলা প্রাঙ্গণ থেকে সোজা সামনে কিছুটা এগিয়ে আসলে এখানে ঘাট পড়বে। মেন ঘাটটা কোনখানে যেখানে স্নান হবে?
এই ঘাটটায় স্নান হবে। আর বাঁদিকে এদিকেও ঘাট আছে নাকি?
হ্যাঁ, না এদিকে ঘাট নেই, মেন ঘাট স্নানের জন্য এটা এটা প্রোভাইড করা হয়েছে।
এটা প্রোভাইড করা হয়েছে স্নান স্নানের জন্য।
হ্যাঁ হ্যাঁ, স্নানের জন্য মেনলি ধরা হয়েছে এটা, এইটা ধরা হয়েছে।
এই জায়গা এই জায়গাটাকে মেনলি ধরা হয়েছে। সামনে স্নানের ঘাট আছে।
এবং ওখানে বিভিন্ন মানে প্রশাসনের তরফ থেকে বাস টাস বেঁধে দিয়ে সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে, যাতে ছোট ছেলে পেলে গিয়ে মানে কোনো রকম বিপদগ্রস্ত না ঘটে, তার একটা ব্যবস্থা প্রশাসন নিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে জলের দিক, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, না প্রশাসনের খুব তৎপরতা আছে দেখছি এখানে।
হ্যাঁ, তৎপরতা আছে। এবং গত পরশু দিনে এসপি সাহেব এসেছিলেন, উনি সমস্ত একদম দেখে শুনে, যেমন সিসি ক্যামেরা বিভিন্ন জায়গায় লাগিয়েছেন ইত্যাদি, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রং আছে।
প্রশাসনও খুব, হুম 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 ব্যবস্থাটা খুব ভালো করা হয়েছে।
হ্যাঁ, অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রং।
আচ্ছা, দু হাজার দু হাজার তেইশ সালে হয়েছিল, তাই তারপরে পঁচিশ সালে হচ্ছে আবার। দু হাজার তেইশ সালে হয়েছিল কুম্ভ মেলাটা, আবার পঁচিশ সালে হচ্ছে।
হ্যাঁ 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 পঁচিশে।
আজ থেকে তো ত্রিবেণীতেও সঙ্গমে স্নান আছে এগারো তারিখ থেকে, এগারো বারো তেরো ওখানে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই একইভাবে এখানেও স্নান।
হ্যাঁ এখানে,
mahakumbh এর যে বারো তারিখে আপনার চান, তেরো তারিখে আপনার শাহী স্নান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে আগামীকাল মাঘী পূর্ণিমা পড়েছে।
হ্যাঁ
মাঘী পূর্ণিমাতে সাই মানে সাই স্নান ওখানে আছে ত্রিবেণীতে, আর এখানে আপনাদের তেরো তারিখে সাই স্নান আছে।
হ্যাঁ, মাঝের চর কল্যাণী এখানেও একইভাবে।
হ্যাঁ,
এবং ইতিমধ্যে অনেক সাধু সন্ত নাগা সন্ন্যাসী বাবারা মানে মানে আগমন করেছেন গতকাল এবং তার আগের দিন থেকেও এসছেন।
সবাই এসে হাজির হয়েছে। আচ্ছা,
অনেকেই সাধু সন্ত মহারাজ এখানে আখড়াতে আছেন।
হুম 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 আগ্রাগুলো কোথায়? এই
হুম
এইগুলো এইগুলো আগ্রা আছে না?
হুম
আচ্ছা, আগ্রা তৈরি হবে।
হ্যাঁ, এবং এই আমাদের স্বামীজির এটা যুগাচার্য স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তি উন্মোচন হবেন, উন্মোচন করবেন আমাদের শিবেশ্বরানন্দ মহারাজ।
এই স্বামীজি স্বামীজি বিবেকানন্দ, হ্যাঁ, আবক্ষমুন, হ্যাঁ হ্যাঁ।
এটা বারো তারিখে উন্মোচন করা হবে এবং লাখো লাখো ভক্তবৃন্দের সমাগমের মধ্য দিয়ে এটাকে উন্মোচন, এই স্বামীজির আবক্ষ মূর্তি উন্মোচন হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং অলরেডি বেদিতে মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেদিতে মূর্তি প্রতিষ্ঠিত হয়ে গেছে। কবে হবে উন্মোচন?
হ্যাঁ, বারোই ফেব্রুয়ারি আগামীকাল, আগামীকাল।
বারোই ফেব্রুয়ারি, মানে আগামীকাল, তাই তো? আগামীকাল আগামীকাল। খুব সুন্দর ব্যবস্থা, খুব ভালো লাগছে এখানে আসলে আপনারা খুব ভালো লাগবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা এখানে আসুন, জায়গা খুব সুন্দর জায়গা, গঙ্গার ধারে নিরিবিলি শান্ত পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ পর্যন্ত।
আর বাঁদিকে আপনারা মেলাটা উপভোগ করতে পারবেন, আর এখানে আপনারা গঙ্গা স্নানও করতে পারবেন।
হ্যাঁ
এখানে দশ তারিখ থেকে শুরু হয়েছে, দশ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত চলবে। আর তেরো তারিখ এখানে পূর্ণ স্নান আছে।
হ্যাঁ,
আপনার এখানে আসলে খুব ভালো লাগবে। কল্যাণী থেকে আপনারা যারা আসবেন তারা অটো, টোটো বা ম্যাজিক করে চলে আসতে পারেন। যে বটতলা যে বটতলার মোড় আছে,
অথবা মানে কল্যাণী কল্যাণী সীমান্ত নেবে পায়ে হেঁটে মাত্র পঁচিশ মিনিটের রাস্তা, পায়ে হেঁটে মাত্র পঁচিশ মিনিটের রাস্তা কল্যাণী সীমান্ত থেকে।
কল্যাণী সীমান্ত থেকে। আচ্ছা আচ্ছা,
যারা দূর দূরান্ত থেকে রানাঘাট বা অন্যান্য দিক থেকে, বনগাঁ থেকে ইত্যাদি বিভিন্ন জায়গা থেকে আসবেন, কল্যাণী সীমান্তে নেবে প্রথম কল্যাণী, কল্যাণী থেকে আবার সীমান্ত এসে পায়ে হেঁটে মাত্র পঁচিশ মিনিটের রাস্তা।
হুম, আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো। তাহলে তো সাধারণত সাধারণত অল্প রাস্তায় হেঁটে চলে আসতে পারবেন। আর টোটো টোটো অটো টোটো ম্যাজিক তো পেয়েই যাবেন।
হ্যাঁ, অল্প দু কিলোমিটারের রাস্তা।
হ্যাঁ, দু কিলোমিটার ডিস্টেন্স আছে সীমান্ত থেকে, কল্যাণী সীমান্ত।
হ্যাঁ, সীমান্ত, কল্যাণী সীমান্ত থেকে মাত্র দু কিলোমিটার।
আচ্ছা, খুব কম রাস্তায়।
এবং এখানে যা যত সব সন্ন্যাসীরা ইতিমধ্যে এসেছেন আমাদের কমিটির মাধ্যমে তাদের সেবা শান্তির এ পর্যন্ত ব্যবস্থা চলছে।
হুম,
এবং যারা আপনার রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট এবং কল্যাণী থানা থেকে যে সমস্ত প্রশাসনের পুলিশরা এসেছেন তাদেরও সেবার ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, করা আছে, করা হয়েছে। না, প্রশাসনের আধিকারিকদের ব্যবহার খুব ভালো। আমি কথা বললাম বটতলাতে, আমার সাথে দেখা হলো একজনের, ব্যবহার খুব ভালো। এখানে আপনারা আসুন, আসলে খুবই ভালো লাগবে। আর এখানে নিতাই গৌরাঙ্গের একটা খুব সুন্দর মূর্তি আছে। এখানে খুব সুন্দর একটা নিতাই গৌরাঙ্গের মূর্তি আছে। এর পাশ দিয়েই ডান দিকে চলে গেছে আপনাদের ঘাটের রাস্তা। আর এখানে সাধু সন্তরা তো এসে হাজির হয়েছে, দেখতে পাচ্ছেন সবাই এখানে বসে আছেন।
হ্যাঁ, বাবাজিদের এবার সব ছবি তুলে নিন, সাধু বাবাদের।
এখানে সাধু বাবারা সব এসে হাজির হয়েছে, সবাই চলে এসছে।
এদিকে নাগা বাবাদের রাস্তা হয়েছে।
হ্যাঁ, এখানে বাবাদের আগ্রা আছে,
যান যান, সামনে যান, ছবি তুলে।
এখানে সব বাবারা চলে এসছে। আছে ভগবান আছে। আর বেচা কেন না। হর হর মহাদেব। prayagraj এ গেছিলেন? prayagraj এলাহাবাদে গেছিলেন? স্নান করেছেন? বাহ, prayagraj থেকে এসে আপনারা কোত্থেকে এসছেন?
আমরা থেকে নদিয়া থেকে এসেছি, কৃষ্ণনগর।
আচ্ছা, কৃষ্ণনগর। দাদারা prayagraj এও স্নান করে এসছেন, আর এখানেও এসছেন গঙ্গা স্নানে। এই মাঝের চরে সব সাধু সন্তরা এখানে এসে হাজির হয়েছে। হ্যাঁ, আরও আসবে। জয় বোম ভোলে।
আপনাদের সুন্দর বক্তব্য দিয়ে দিন।
হ্যাঁ, জয় শিব শম্ভু।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
এই ইউটিউব prayagraj থেকে সব ঘুরে এসছেন। হ্যাঁ, এখানে আর কিছুটা এগিয়ে আসলেই দেখবেন সব আগ্রা করা আছে, ছোটো ছোটো আগ্রা করা আছে। আর সামনে কিছুটা এগিয়ে আসলেই ঘাট পড়বে।
এখানে সব সাধু বাবারা আছেন। হর হর মহাদেব, হর হর মহাদেব। সব সাধু বাবারা আছে। আর সামনেই ঘাট করা আছে, এই ঘাটে আপনারা স্নান করতে পারেন। এখানে এখানে বাঁশ দিয়ে ব্যারিকেড করা আছে। ঘাটটা যেহেতু পাকাপোক্ত নয়, একটু সাবধানে আপনাদের স্নান করতে হবে। এখানে এই স্নানের জায়গাটা এখানে করা আছে। এখানে দুটো ব্যারিকেড করা আছে, দুদিক দিয়ে এখানে বালি ফেলে সমান করে দেওয়া হবে। আপনারা এখানে নেবে এই ঘাটে নেমে স্নান করতে পারেন। এটা মাঝের চর আছে, কল্যাণী নদিয়ার ঠিক মাঝখানে পড়ে। এখানে সাধু সন্তরা সবাই চলে এসছে। আপনারা আসুন, আপনাদের খুব ভালো লাগবে, আপনারা এখানে স্নান করতে পারেন। এখানে মোটামুটি সব সাধু সন্তরাই চলে এসছে, আরও আসবে, যেহেতু এখনও সময় আছে, আজ এগারো তারিখ। আপনারা সব কোত্থেকে এসছেন?
তারাপীঠ দাদা।
তারাপীঠ। প্রয়াগে গেছিলেন?
হ্যাঁ।
প্রয়াগ প্রয়াগ এলাহাবাদ সঙ্গমে যাননি। যারা সঙ্গমে যেতে পারছে না, যারা প্রয়াগে যেতে পারছেন না, তারা এখানে মাঝের চরে বা ত্রিবেণীতে এসে আপনারা স্নান করতে পারেন। গঙ্গাতে স্নান করলে পূর্ণ হবেই, পূর্ণ স্নানের জন্যই গঙ্গা তৈরি, গঙ্গা এখান থেকে প্রবাহিত হয়েছে। আর মাঝের চরে এসেও আপনারা স্নান করতে পারেন বা ত্রিবেণী সঙ্গমে গিয়েও আপনারা স্নান করতে পারেন। দুটো জায়গাতেই আপনারা এখানে স্নান করতে পারেন পূর্ণ স্নানের জন্য। দেখুন সাধুরা সব চলে এসছে এখানে। যত বেলা বাড়বে তত এখানে সাধুদের আগমন হবে।
এনে আঠা মারবি, আঠা রয়েছে এনে কই?
এই যে এখানে এক সাধু টেন্ট নিয়ে চলে এসছে রাতে থাকার জন্যে,
এরকম বাঁশের সঙ্গে চার দিয়ে মোড়া।
টেন্ট করা আছে।
হ্যাঁ, বাঁশটা মোড়া দিয়ে।
আর এই পাশেই মেলার আয়োজন করা হয়েছে, পাশে একটি মাঠ আছে, সেই মাঠেই মেলার আয়োজন করা হয়েছে। আর এপাশে বাঁদিকে অনুষ্ঠান মঞ্চ করা হয়েছে। আর সোজা আপনারা যদি বাঁদিকে চলে যান তাহলে ঘাট পেয়ে যাবেন, সেই ঘাটে আপনারা স্নান করতে পারেন এখানে এসে। আর ওদিকে মেলার যে ছোটোখাটো খাবার বা খেলনার যে স্টলগুলো আছে সেগুলো করা হয়েছে ওখানে। এখানে ছোটো ছোটো স্টলগুলো করা হয়েছে। আর এই বাঁদিকেই এখানে অনুষ্ঠান মঞ্চ করা হয়েছে। এখানে প্রশাসনিক আধিকারিকটাও রয়েছে, যাতে সুষ্ঠুভাবে মেলা পরিচালনা করা যায়।
এই যে সাধুরা আসছে আড়ংঘাটা থেকে। আপনারা এই যে শ্রী চৈতন্য গৌরাঙ্গর যে মূর্তি আছে ওর পাশ দিয়ে যদি আসেন, বাঁদিক দিয়ে আসলে এখানে একটি মন্দির আছে, সেই মন্দিরটিও আপনাদের দর্শন করিয়ে দিচ্ছি। পাশ দিয়ে বয়ে চলেছে গঙ্গা এদিখানে, আর গঙ্গার ওই দিকে ডান দিকের ঘাটটাতে আপনাদের স্নান হবে। আর পাশেই এখানে ছোট কতগুলো মন্দির আছে, কোনো মন্দির আছে, সামনেও মন্দির আছে। ওখান থেকে সামনে কিছু থেকে সামনে কিছুটা এগিয়ে আসলেই এখানে পড়বে একটি শিবের মন্দির, আর এর পাশেই আছে বাঁদিকে গঙ্গা। আপনাদের এখানকার এই মাঝের চরের ভিডিও দেখালাম। আমি এখান থেকে যাব ত্রিবেণীতে। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম ত্রিবেণী সঙ্গমের স্নান আছে আজ থেকে শুরু, এগারো বারো আর তেরো তারিখ। আর এখানে এই যে মাঝের চরে যেটা স্নানটা হচ্ছে এটা দশ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত, তার মধ্যে আপনারা এখানে স্নান করতে পারেন। আর তেরো তারিখ এখানে সাই স্নানের ডেট করা আছে। আর আমাদের ত্রিবেণীতে এগারো বারো এবং তেরো তারিখ তিন দিন স্নান আছে। তার মধ্যে আগামীকাল মাঘী পূর্ণিমা পড়েছে। মাঘী পূর্ণিমাতে অনেকে পুণ্য স্নান করবেন, ত্রিবেণী ঘাটেও আপনারা স্নান করতে পারেন। ওটাও ত্রিবেণী তিনটে নদীর সঙ্গমস্থল, এখানেও সঙ্গমস্থল আছে, এটাকে সঙ্গম করা হয়েছে। গত তেইশ সালে একবার হয়েছিল এখানে kumbhmela, তারপরে এখান থেকে কুম্ভ স্নান আবার শুরু হয়েছে দু হাজার পঁচিশে। আপনারা আসুন, আপনাদের এখানে আসলে মাঝের তরে আসলে খুব ভালো লাগবে। আমি এখান থেকে এখন যাব ত্রিবেণীতে, ত্রিবেণী গিয়ে সেখানকার ভিডিও ফুটেজ আপনাদের দেখাবো। আমি এখান থেকে এখন যাব ত্রিবেণীতে। ত্রিবেণীতে এগারো বারো যে তেরো তারিখ তিন দিন স্নান আছে। আজ এগারো তারিখ, আজ থেকে স্নান শুরু হচ্ছে। আমি এখান থেকে যাব ত্রিবেণী সপ্তর্ষি ঘাটে। সেই সপ্তর্ষি ঘাটে গিয়ে আপনাদের ভিডিও করে দেখাবো সেখানকার স্নানের যে স্নান হচ্ছে সেই স্নানের ভিডিও। আপনাদের কল্যাণীর মাঝের চরের ভিডিও দেখালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।